আহ মানে উপদেশ আপনার কাছে আমার আরেকটা বিষয় জানা আছে সেটা হচ্ছে যে আমাদের আহ আমরা দেখি যে আমাদের তাকলি দুইটা গ্রুপ আছে আপনি যেহেতু এখন আহ ধর্ম আন্তরণের দায়িত্বে আছেন এই দ্বন্দ্ব নিরসনে আপনার কোনো উদ্যোগ আছে না এই গ্রুপ আমার কাছে আসছেন দ্বন্দ্ব তো অনেক আগে থেকে কাছাকাছি আনার দুইটাকে এক করার মাঝখানে হিমালয় পর্বত দাঁড়িয়ে গেছে দুই গ্রুপকে এক করা বাংলাদেশে পার্টিক কুহে হামানা হিমালয়ের পর্বত হিমালয় পর্বত দাঁড়িয়ে গেছে তবে দুই গ্রুপ যাতে দুই গ্রুপের দাঁড়িয়ে আছে আমরা খাতায় বসি ব্যবহার করতে চাই সমানুপাতিক হারে এবং নন্দীর মাঠও আমরা সমানুপাতিক হারে ব্যবহার করতে চাই আমরা মনে সাদ সাহকে বাংলাতে শোনাতে চাই এটা ওনাদের এই পক্ষের ও দাবি আছে তারা বললো যে বর্তমান যেটা কাকরিয়ালের মসজিদ আছে এটা তো অক্ষু এটা তো ক্যাস্টে বলে ওদিনী ওনাদের বক্তব্য আমার আজকে তো এটা বলা গেলেন অধীনে তাহলে তো এটা ওনাদের দাবি কি করে থাকে কথা বলছেন তো অন্তত পক্ষে দুই গ্রীপে মারামারি হয় রক্ত ঝরে রক্ত মানুষ মারা গেছে বলে এটাকে একটু কাছে কাছি আমার এক করা যাবে না এক করা যাওয়ার সম্ভাবনা হজরত লোক জীবনদের হজরতাম সৎ নদ চেষ্টা করেছেন কিন্তু এটা সফল হয়নি তো দুই গ্রুপকে আমরা অন্তত পক্ষে একটু দুই মহাপতির ভিতরে কাছে আনে এনে এনে আনার আমরা একটা চেষ্টা করব যাতে মা মানিটা না ধর্মের নামে হানা হানি না হয় তাওয়াতে তো লিগের নামে যাতে মানুষের কাছে একটা ভুল মেসেজ না যায় সেই চেষ্টা আমরা করবো আরেকটা কথা হচ্ছে এই কাজটা ধর্ম মন্ত্রণালয়ের অধীনে তাহলে আমি সেখানে উপস্থিত হব এবং ওনারা ডিল করবে তো আমি চাচ্ছি যে ধর্ম মন্ত্রণালয় এবং আমার মন্ত্রণালয় একেবার নেই আমাদের সাথে কথা হবে আমি চাচ্ছি যে কোনো ধরনের কোনো সংঘাত ছাড় হ্যাঁ করে আসছে আরো একটু কাছাকাছি সংঘাত পরিহার করে তারা দুজনে সেপারেটলি এই আজ তামার এর কাজ করুন করার যদি তারা মানসিকতা রাখেন আমরা হেল্প করতে প্রস্তুত সহজ করতে প্রস্তুত